হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেই নতুন রেসিপিটা কি করতে চলেছি সেটা দেখে নাও। আমার বর একটু আবদার করেছে, তো কি আবদার করেছি, কি রান্না করব সেটা ভিডিওটাতে আগে বলা যাবে না, আগে বললে তো ভালো লাগবে না, তাই দেখতে থাকো কিভাবে কি করছি না করছি। দেখো, প্রথমে আমি পাস্তাটাকে ধুয়ে নিলাম, তারপরে সেটা গরম হতে সিদ্ধ করার জন্য গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এর মধ্যে একটু সামান্য একটু লবণ, সিদ্ধটা যাতে ভালোভাবে হয়, আর সামান্য একটু তেল দিয়ে দিবে, ঠিক আছে। সেই তেলটা দেওয়া হয় কেন, নিশ্চয়ই এটা তোমাদের মনে কোশ্চেন। সেটা যাতে ঝরঝরা হয় জিনিসটা আর যাতে না লেগে যায় সেই জন্য জিনিসটার মধ্যে তেল দেওয়া হয়। নাহলে পরে দেখবে যে সিদ্ধ হওয়ার সাথে সাথে না কেমন একটা মানে জড়তা ভাব লেগে যায়। সেই জন্যই অল্প একটু সামান্য যদি তেল দিয়ে দাও, দেখবে জিনিসটা একদম ঝরঝরা থাকবে আর খেতেও স্বাদ লাগবে। দেখো, তারপরে আমি মারগালার মতন গেলে নিলাম। এবার ওটা মানে জলটা ছেঁকে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো আরও। জলটা ছেড়ে নেওয়ার পরে আমি কি করতে চলেছি, এবার একটু হাতটা ভালো করে আগে ধুয়ে নিলাম। তারপরে দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এ দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, তেলটা যাতে গরম হয়ে যায়। তারপর দিয়ে দিলাম আমি একটু জিরা ফোড়ন। জিরা ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেব। তার আগে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, যারা একটু ঝাল ঝাল পছন্দ করে তাদের এই লঙ্কাটা দিলে পরে একটু ভালো লাগবে, তাই জন্য দিয়ে দিয়েছে একটা লঙ্কা। তা আমি এভাবে সিম্পলভাবেই রান্না করি, তোমরা কে কেমনভাবে রান্না করো আমাকে অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, তারপরে আমার সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো কিছু আর দিইনি, ঠিক আছে, মানে কোনো কিছু দিইনি বলতে কোনো সবজি আর দিইনি। অনেকে এটাকে অনেক রকমভাবে করে থাকে, তো আমি এইভাবেই করে খাই। তো এবার তোমাদের কীরকম লাগলো আমার এই রেসিপিটা, আমার এইভাবে করা সিম্পলভাবে রেসিপিটা জানিও। তো দেখো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লবণ হলুদ সম্পূর্ণভাবে ভালোভাবে মিশে যায়, নাহলে তো স্বাদ লাগবে না। তারপরে আর কি কি দিচ্ছি না দিচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পাস্তা খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আমার বরমশাইয়েরও ভীষণ ভালো লাগে, সেই জন্যই আমি আজকে করেছি।
আর তার সাথে তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম আমি কিভাবে করি। দেখো প্রথমে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর তারপরে একটু আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে আর একটু বেশি স্বাদটা বেড়ে যায়, বুঝেছো? এটার মধ্যে তোমরা চাইলে পরে একটু আলু ভাজাও দিতে পারো, একটু আরও অনেক রকম সবজি যা যা ইচ্ছা তোমরা দিতে পারো। তো দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ম্যাগি মশলা আর সসটা দিয়ে, যাতে ভালোভাবে মিশে যায়। তোমরা এর মধ্যে চাইলে ডিমও দিতে পারো, চাইলে আলু ভাজাও দিতে পারো, অনেক কিছুই দিতে পারো। তো আমি এভাবে সিম্পলভাবেই করি সব কিছু। তো আমার এই সিম্পল রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে একটা থালার মধ্যে আমি উঠিয়ে নিলাম। দেখো তো সব মিলিয়ে আমার এই ভিডিও করা রেসিপিটা তোমাদের কেমন লাগলো, মানে সিম্পলভাবে তোমার এই রেসিপিটা।